হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম নতুন একটি 1xBet video নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো, আর আমার Promo কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো চলো আমরা এখন গেম খেলবো। তার জন্য কোন গেমটা খেলবো চলো সেটা আগে সিলেক্ট করি। আর এখানে প্রচুর গেম আছে, চাইলে যে কোনো গেমই খেলতে পারো, প্রত্যেকটা থেকেই কিন্তু টাকা ইনকাম করতে পারবা। তো এখন আমরা খেলবো হচ্ছে রয়্যাল ফেস্ট, যেখানে দেখাচ্ছে হচ্ছে 200 গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যাবে। তো শুরুতে আমরা হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করে নিব। তো এখন হচ্ছে আমাদের হচ্ছে ডিস্ক হচ্ছে সিলেক্ট করতে হবে। চলো এই যে দেখো মুরগি পেয়েছি। তো এখন যদি আমরা টেক উইন নিই তাহলে কিন্তু 605 টাকা চলে আসবে। তো আমরা আরেকটু চান্স নিই, এই দেখো এখন যদি নেই তাহলে হচ্ছে 765 টাকা। এই দেখো পয়জন চলে আসছে। তো আমার কিন্তু পুরো টাকাটা কিন্তু লস, মানে সবই চলে গেছে। এই যে দেখো আমরা কিন্তু অলরেডি 8 গুণে হচ্ছে চলে গেছি 3000 টাকা। এই যে দেখো আমি ক্যাশ আউট করে নিলাম, 8 গুণ টাকা কিন্তু অলরেডি কিন্তু আমরা পেয়ে গেছি। চলো আবার খেলি। এই দেখো দ্বিতীয়বারে পয়জন চলে আসছে, ব্যাপার না, চলো আবার হচ্ছে ট্রাই করি আমরা। এইবারও হচ্ছে দ্বিতীয়বারের প্রয়োজন, এইবার হচ্ছে প্রথম দ্বিতীয়বার। তো বুঝছি আমাদের প্রথমবারই হচ্ছে টেক উইন নিয়ে নিলাম। তো আবার খেলি, 1 2, দ্বিতীয়বার এবার হচ্ছে টেক উইন নিয়ে নেব 765 টাকা। তো এরপর আবার এবারও হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে পয়জন চলে আসছে। এইবারও হচ্ছে দ্বিতীয়টা পয়জন আসতেছে। তো আবার হচ্ছে টেক উইন নিয়ে নিলাম। তো এইবার আবার খেলি, এইবারও সেম কাহিনী, এইবার তো শুরুতেই পয়জন। এই যেটা আবার হচ্ছে টেক উইন নিয়ে নিলাম একটা।
তৃতীয়বারের পরে গিয়েই হচ্ছে পয়জনটা পড়ে গেছে। এই যে দেখো অলরেডি হচ্ছে 1265 টাকা যোগ হয়েছে। এই যে দেখো 1665 টাকা। এটা হচ্ছে টেক উইন নিয়ে নিব, যেহেতু হচ্ছে পয়জনটা হচ্ছে প্রচুর আসতেছে, সেই জন্য হচ্ছে রিস্কটা হচ্ছে নিলাম না বেশি। এই যে দেখো আবার হচ্ছে পয়জন আসছে। এবার হচ্ছে প্রথমবারে হচ্ছে টেক উইন নিয়ে নিলাম। এবার একটু খেলে দেখি। চারটার পরে এবার হচ্ছে পয়জনে যোগ দিয়ে দিছে। এবার তো শুরুতেই পয়জন চলে আসছে। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। দেখো অলরেডি কিন্তু অনেকগুলো হচ্ছে চলে গেছি। এই যে দেখো মানে অলরেডি 6 গুণের উপরে, 6 গুণ 3000 টাকা। এরপরে যদি যাই তাহলে কিন্তু রিস্ক নিতে গেছিলাম, 8 গুণ টাকা পেতাম, তো হলো না, ব্যাপার না। এই দেখো আবারও কিন্তু 6 গুণে চলে গেছি। এই দেখো 8 গুণ। এরপরে যদি যাই দেখো 11 গুণ উপরে 5900 টাকা। এটা আমি হচ্ছে টেক উইন নিয়ে নিলাম, যেহেতু এতগুলো টাকা, এটাকে হচ্ছে মিস করা যাবে না। 5900 টাকা চলে আসছে। তো চলো আবার খেলি। তো তোমরা এইভাবে খেলো, আর অবশ্যই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo হচ্ছে TIGERBET77। আমার প্রোমোটা ইউজ করলে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে।
তো এবার হচ্ছে কিছু ছোট ছোট অ্যামাউন্টের টাকা জিতে নিচ্ছি। তোমরা চাইলে যদি রিস্ক না নিতে চাও, আমার মতো এইভাবে কিন্তু ছোট ছোট করে অ্যামাউন্টের টাকা জিততে পারো। এই যে দেখো 2225 টাকা আমি হচ্ছে নিয়ে নিলাম। তো গাইস তোমরা হচ্ছে এইভাবে হচ্ছে খেলো, তাহলে হচ্ছে প্রচুর টাকা ইনকাম করতে পারবা। আর আমার Promo কোডটা ইউজ করো, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো সবাই গেমটা খেলো আর টাকা ইনকাম করো, আমার Promo কোডটা ইউজ করো। আর আমার Promo কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো।